গত 8ই জুলাই গোমতী জেলা শাসকের নিকট আবেদন জানানো হয় মুখ্যমন্ত্রী রাবার মিশন স্কিম সহ আরও কয়েকটি স্কিমের মাধ্যমে গত বছর রাবার চাষিদের 1 হেক্টর করে রাবার চারা গাছ দেওয়ার কথা ছিল। তার মধ্যে রাবার চাষিদের আধা হেক্টর করে রাবার চারা দেওয়া হয়েছে, বাকি আধা হেক্টর রাবার চারা গাছ এবছর দেওয়ার কথা ছিল। তাদের দাবি, তারা বিগত কিছুদিন ধরে রাবার চারা গাছ পাচ্ছেন না এবং গোমতী জেলা শাসকের কাছে দেখা করার জন্য সময় চেয়েছিলেন, কিন্তু উনি দেখা করার সময় পর্যন্ত দেননি। অমরপুর ব্লকে ভ্যাকেন্সি চারা এবং টাকা কিছুই পাওয়া যায়নি। তাই আগামী 25 তারিখ উদয়পুর টু অমরপুর রাস্তা অবরোধ করবেন জয়েন্ট অ্যাকশন কমিটি। মঙ্গলবার জয়েন্ট অ্যাকশন কমিটি তরফ থেকে AGARTALA প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন করে কথা জানান জয়েন্ট অ্যাকশন কমিটির সাধারণ সম্পাদক শৈলেন কুমার ব্রু।
ডিমান্ড ছিল গত বছরের আমরা 1 হেক্টর করে রাবার চারা দেওয়ার কথা ছিল, এটার মধ্যে আধা হেক্টর করে দেওয়া হয়েছে, আর আধা হেক্টর এই বছরে দেওয়ার কথা ছিল 24-এর মধ্যে, তবু এখনো পাইছে না। আধা হেক্টরের মধ্যে যেটা দেওয়া হয়েছে, এই আধা হেক্টরের ভ্যাকেন্সি চারাও দেওয়া হয়েছে না অবধি, এখন অবধি, এবং বেড়ার টাকাও দেওয়া হয়েছে না। গত বছরের 4টা ডিপার্টমেন্ট অমরপুর গোমতীতে, PTG, TRPC, tribal welfare, block department, তারা 4টা ডিপার্টমেন্ট মিলাইয়া রেটারিসের রাবার চারা দেওয়া হয়েছে। এর মধ্যে এখন অবধি যত ডিপার্টমেন্ট আছে বাকি সব দেওয়া হয়েছে। অমরপুর ব্লকের এখন আমরা ভ্যাকেন্সি পাইছে না এবং বেড়ার টাকাও পাওয়া গেছে না এখন অবধি। 100%-এর মধ্যে 20%ও পাওয়া গেছে না। সেই কারণে আমরা আমার বেনিফিশিয়ারি বিক্ষোভের লাগিয়া আমরা আগামী 25 তারিখে রাস্তা অবরোধ করব।
আপনাদের তিনটা সংগঠনের নামটা কি?
JAC Joint Action Committee, JARC Joint Action Rehabilitation Committee, DRMC Deprived Returnees Movement Committee.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।